দেখুন কতটা সুন্দরভাবে কোয়েল পাখিগুলো খাবার দাবার খাচ্ছে। তো ব্ল্যাকটা দেখুন, এইখানে আছে ব্ল্যাকটা। আরও দুইটা মুরগি আছে যেগুলো আলাদা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে ইনকিউবেটর বানানো শেষ হয়ে গেছে, অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আর্দ্রতা এবং তাপমাত্রাটা কন্ট্রোল করে ফেলবো আর সেট করে ফেলবো কততে বন্ধ হবে কততে চালু হবে সেটা। এখানে দেখুন লাইটটা আছে, ফ্যানটা আছে, আর্দ্রতা মেশিন, তারপরে সেন্সর সব কিছুই আছে। এই যে দেখুন এখানে সব কিছু লাগানো শেষ। এটা হচ্ছে যে আর্দ্রতা মেশিন। আর্দ্রতা মেশিন সাইড দিয়ে লাগানো লাগে, কারণ হচ্ছে যে এই সাইড থেকে এই সাইডে দূরত্ব একটু বজায় রাখতে হয় সেজন্য। যাক মাশাআল্লাহ। তো এখন আমি আল্লাহর রহমতে এটা চালাই দিব, চালানোর পর টাইমটা সেট করে দিব। এখানে টেম্পারেচার এবং আর্দ্রতা কিন্তু সেট করা থাকবে না, আপনারা সেট করতে হবে। আমি সেট করে দিব এখন। উপরের দিকে দিব যে সাতত্রিশ পয়েন্ট সাত আর নিচের দিকে দিব যে সাতত্রিশ পয়েন্ট। এটা হবে যে ডিম ফুটার, এটা হবে যে আল্লাহর রহমতে ডিম ফুটার সর্বোচ্চ চেষ্টা ইনশাআল্লাহ। পরবর্তীতে এটা থেকে ডিম ফুটাইতে পারবেন আল্লাহর রহমতে, আল্লাহর উপর বিশ্বাস রেখে। তো এই যে দেখুন সেট করা হয়ে গেছে টাইমটা এবং আল্লাহর রহমতে আটত্রিশ আসছে। অবশ্য ডিম দিলে ঠিক হয়ে যাবে। সাতত্রিশ পয়েন্ট সাত এবং সাতত্রিশ পয়েন্টে আসলে অবশ্যই জ্বলে উঠবে। আল্লাহর রহমতে ছয় দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে সেটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ। দেখুন এইখানে আছে সবগুলা। তো এগুলা লাস্ট বার কিন্তু ফুটছে যেগুলো ওগুলা। তো আল্লাহর রহমতে এর আগে কিন্তু অনেকগুলো ফুটাইছি, ওগুলাও দেখাবো আজকে। আর আজকে কোয়েল পাখির ডিম কয়টা সংগ্রহ করছি সেটাও জানতে পারবেন ইনশাআল্লাহ। আর এইখানে যেগুলা বসে আছে এবং খাবার দাবার খাইছে আর দৌড়াদৌড়ি করতেছে, আমার পঁচিশটা থেকে লালন পালন করা কোয়েল পাখি থেকে পাইছি। যাক মাশাআল্লাহ, ওইখান থেকে বিশটা বিশটা ডিম পাইছি। ডিমগুলো জমাইছি, পরবর্তীতে এতটুক বড় হয়েছে। যাক আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে বড় হয়ে গেছে। যাক আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে বড় হয়ে গেছে। তো এভাবে করে যদি আমি ওদেরকে লালন পালন করি এবং খুব ভালো মতো রাখি, খুব ভালো মতোই থাকবে। আর ওদেরকে খাবার দাবারের মধ্যে কি দিচ্ছি সেটা বলি আপনাদেরকে। ওদেরকে খাবার দাবারের মধ্যে ছোট্ট ছোট্ট ফিডগুলা দিচ্ছি, যেগুলা এক নাম্বার ওগুলা আল্লাহর রহমতে। তো দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে খাবার দাবার খেয়ে ফেলে। এগুলা যখনই কোনো ওষুধের দরকার হবে, মানে দুর্বল হয়ে যাবে, তখন কিন্তু সবগুলাকে একসাথেই খাবার দাবার এবং পানিটা দিয়ে থাকি। কারণ হচ্ছে যে যদি একটার গায়ে দুর্বলতা বেড়ে যায় পরবর্তীতে অন্যটার গায়ে বেড়ে যায়, সেজন্য। তো এভাবে করে আল্লাহর রহমতে এখানে প্রায় ষাট থেকে সত্তর পিস কোয়েল পাখির বাচ্চা আছে। আর এর আগে যেগুলো ছিল ওগুলা তো পঁচিশ পিস ছিল, ওইখানে মেল ফিমেল কনফার্ম আছে। আল্লাহর রহমতে দ্বিতীয়বার যেগুলো ফুটাইছি ওগুলাও আল্লাহর রহমতে আছে, ওগুলাও কিন্তু আল্লাহর রহমতে প্রায় ষাট থেকে সত্তরটা আছে। ওইখানে প্রায় পাঁচটা মেল আছে এবং বাকিগুলা ফিমেল। তো ইনশাআল্লাহ যখন ডিম পাড়া শুরু করবে অনেকগুলো ডিম পাবো, প্রায় পঞ্চাশটার মতো পাবো, নয়তো বা পঁয়তাল্লিশটার মতো পাবো।
আল্লাহর রহমতে আজকে কিছু কোয়েল পাখির বাচ্চা বাছাই করে ফেলবো, যেগুলো মেল আছে এবং ফিমেল আছে। মেলগুলা আলাদা করে রেখে দিব, কারণ হচ্ছে যে ওগুলা বিক্রি করে ফেলবো সেজন্য। তো মেলগুলো আপাতত এখনই বিক্রি করে দিব, সেটাই আশা করতেছি। দেখা যাক কি হয় না হয়, আজকে ধরতে পারি নাকি অন্যদিন ধরতে হবে সেটাও দেখতে হবে। তো এখন এর আগে যে বেসের বাচ্চাগুলো ছিল ওগুলো দেখাই আপনাদেরকে ইনশাল্লাহ। তো এখানে দেখুন আল্লাহর রহমতে গিলবিল করতেছে সিল্কির বাচ্চা। তো এখানে আছে আল্লাহর রহমতে হোয়াইট হোয়াইট কিছু বাচ্চা এবং ছোট্ট ছোট্ট কোয়েল পাখির বাচ্চা। তো ছোট্ট ছোট্ট যে কোয়েল পাখির বাচ্চাগুলো ছিল ওগুলো বড় হওয়ার পর এরকম হয়ে গেছে। তো এখানে গোল্ডেন স্যাবরাইটের দুইটা বাচ্চা আছে, ওগুলো আল্লাহর রহমতে ওগুলো আলাদা করেই চিনা যাচ্ছে। দেখুন কতটা সুন্দর আছে। আর এখানে বড় বড় যে বাচ্চাগুলো দেখতে পাইতেছেন ওগুলো মনে হয় সিল্কির বাচ্চা হবে, কারণ হচ্ছে যে এগুলার কালারগুলা এবং সিল্কির কালার সেম টু সেম। এখানে একটা ব্ল্যাক সিল্কি আছে, একবারে সম্পূর্ণ ব্ল্যাক। আর এইখানে যেগুলো আছে সবগুলা কিন্তু প্রায় পনেরো থেকে বিশ দিন হয়ে গেছে। এইখানে কিন্তু মেল ফিমেল কনফার্ম বোঝা যাবে। তো আমি ফিমেলগুলো রেখে দিব, মেলগুলা বিক্রি করে দিব ইনশাল্লাহ। আর এগুলা যতবার আমি প্যারেন্টসের জন্য করতেছি সবগুলা কিন্তু আলাদা আলাদা সিস্টেমে আমি আরেকটা কেজের মধ্যে রাখতেছি, যেন ওরা খুব ভালো মতো ডিম বাচ্চা করতে পারে সেজন্য। তো সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতো ডিম বাচ্চা করে। আর সিল্কির বাচ্চাগুলো আমি আলাদা করে দেখাই আপনাদেরকে কয় পিস আছে না আছে। এই যে দেখুন এখানে এক পিস আছে, কর্নারে এক পিস আছে, এই সাইডে এক পিস আছে, বড় হয়ে গেছে। তো এটা আমি ভাবছিলাম যে ব্রাহ্মার বাচ্চা, কিন্তু দেখতেছি যে সিল্কির বাচ্চা হয়েছে। তো দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। দেখুন কতটা সুন্দরভাবে কোয়েল পাখিগুলো খাবার দাবার খাচ্ছে। তো ব্ল্যাকটা দেখুন এইখানে আছে ব্ল্যাকটা। আরও দুইটা মুরগি আছে যেগুলো আলাদা করে রাখছে, এখানে ছিল। তো ওগুলোর বোর্ডিং অলরেডি শেষ হয়ে গেছে, সেই জন্য আমি এখান থেকে সরাই ফেলছি। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে তো এইভাবে করে লালন পালন করতেছি এগুলাকে। তো আজকে ডিম কয়টা সংগ্রহ করছি, কোথায় রাখছি সেটা দেখাই আপনাদেরকে ইনশাল্লাহ। আর সিল্কি যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলো খুব ভালো মতোই বড় হয়ে গেছে গা। তো এগুলা খুব ভালো মতোই বড় হওয়ার কারণ হচ্ছে যে এগুলাকে আমি কোয়েল পাখির সাথে রাখছি, আর গরমটা একটু বেশি পাইছি সেজন্য। যাক মাশাল্লাহ, দেখুন আলহামদুলিল্লাহ। তো এভাবে করে যখন লালন পালন করি, আর বড়গুলা কোথায় নিয়ে গেছি সেটা দেখাবো। দেখুন কত সুন্দর সুন্দর চোখলা কোয়েল পাখির বাচ্চা এবং সিল্কির বাচ্চা। তো এতদিনে বুঝতে পারলাম। তো এখান থেকে এগুলাকে সরাই ফেলবো, কারণ হচ্ছে যে এইখানে বোর্ডিং করলে এবং যদি বড় করে ডিম পাড়াই কোনো ডিমই পাবো না, কারণ হচ্ছে যে এগুলা মারামারি করবে, ডিমগুলো ভেঙে ফেলবে সেজন্য। তো আমি আলাদা করে যে কেসটা আনছি ওইটার মধ্যেই ডিম পাড়াইতে হবে। ওইটার মধ্যে ডিম পাড়াইলে খুব ভালো মতো ডিম পারবে।
তো এখন আল্লাহর রহমতে যেটা বলছি সেটা দেখুন, ডিম সংগ্রহ করা ঝুড়ির মধ্যে অনেকগুলো ডিম হয়ে গেছে। তো এখানে আছে যে আল্লাহর রহমতে খুবই সুন্দর সুন্দর কোয়েল পাখির ডিম এবং ব্রাহ্মা মুরগির ডিম। আর দেশি মুরগির ডিমগুলা খুব আলাদাভাবে রাখি, কারণ হচ্ছে যে ওইখানে আলাদা করেই বসাইতে হবে। আমি এখন থেকে আল্লাহর রহমতে যে ইনকিউবেটরগুলো বসাবো ওগুলার মধ্যে আলাদা আলাদা ডিম বসাবো, দেখবো যে কিভাবে কতদিনে ফুটে। তো আমি ভ্যারাইটিসভাবে একসাথে বসাইতাম, এটা অনেক সমস্যায় পড়ে যাইতাম, কারণ হচ্ছে যে কোনটা কোন তারিখে বসাইছি সেটা তো মনে থাকে, কিন্তু আর্দ্রতাগুলো আল্লাহর রহমতে খুব ভালোভাবেই হয়ে যায়। পরবর্তীতে তিন দিন পর্যন্ত ককশিট খোলা যায় না, সেই জন্য এই কাজটা করতে হয় অবশ্যই। এখানে আল্লাহর রহমতে অনেকগুলো ডিম জমে গেছে। তো ইনকিউবেটরের মধ্যে কিন্তু এখন কোনো ডিম নাই, সবগুলো আমি বন্ধ করে রাখছি। তো দু একদিনের মধ্যে আবার ডিম বসাই দিব, দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। তো এভাবে করে যখন বসাই দিব তখন কিন্তু খুব ভালোভাবে এগুলো ফুটে যাবে আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে এগুলো খুব ভালো ডিম পারে এবং ডিমগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায়। দেখুন কতটা সুন্দর করে ফ্রিসেন্টের ডিমও আছে। ফ্রিসেন্টের ডিম কিন্তু আল্লাহর রহমতে অ্যাভেলেবল পাওয়া যায় এখানে। একটা ফিমেল ফিজেন্ট তো মারা গেছে, মেল ফিজেন্টটাও আমার কাছে আর নাই, সেটাও দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে খুবই শীঘ্রই, খুবই শীঘ্রই দেখাবো ইনশাল্লাহ। আর এইখানে কতগুলো ডিম আছে সেটা এখন গোনা যাবে না, কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে এখন যদি গনে দিই তাহলে সমস্যায় পড়ে যাব, আর এখন এগুলো লাড়াচাড়া করতে গেলে ভেঙে যেতে পারে, সেই জন্য। তো আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন যেন সবগুলা ডিম খুব ভালোভাবে হয়ে যায় এবং ইনকিউবেটরের মধ্যে বসাইতে পারি। তো আমি তিনটা ইনকিউবেটরের মধ্যে সাড়ে চারশো ডিম বসানোর চেষ্টা করতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি বসায় ফেলতে পারি। আর এগুলা কিন্তু আল্লাহর রহমতে ফ্রিজের মধ্যে সংগ্রহ করি, প্রায় দশ থেকে পনেরো দিন আমি এগুলো সংগ্রহ করি ইনশাল্লাহ, তারপরে গিয়ে ডিমগুলা বসাই। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ করা খাওয়ার এই দোয়া আজকে জেনেছি। আল্লাহ হাফেজ।